নাম্বার 9। তো গাইজ, এইবার একটি 9 নম্বরের গেম দেখাবো, যেটা হলো প্রচুর ভয়ঙ্কর গেম। সেটার নাম হলো ইভিল নান 2। এটির সাইজ প্রায় 200 MB এবং প্রায় সব অ্যান্ড্রয়েড ফোনে ভালোভাবে চলে। গেমটি অফলাইন, মানে ইন্টারনেট ছাড়াই খেলতে পারবা। গেমে তুমি একটি পুরনো ভীতিকর স্কুলে আটকা পড়ে যাও, যেখানে আছে সিস্টার মেডেলিন, এক ভয়ানক নান যে তোমাকে খুঁজে বের করতে চায়। তোমার কাজ হবে চুপচাপ চলা, লুকানো, দরজা খোলা এবং আইটেম ও ক্লু খুঁজে বের করা এবং নিরাপদে বাঁচা। প্রতিটি ঘরে আছে গোপন জিনিস আর পাজল সমাধান করতে হবে। জাম্পস্কেয়ার বেশি না হলেও সাসপেন্স এবং পরিবেশ ভয়ানক। হেডফোনে খেললে আলাদাই ফিল দেয়। সংক্ষেপে ইভিল নান 2 হলো একটা dark school horror plus puzzle game. Horror প্রেমীদের জন্য এটি একটি পারফেক্ট গেম। নাম্বার 8। গাইস, এইবার দেখাবো সেটি হলো খোলামেলা আকাশের নিচে হরর গেম। গেমটি হলো হরর ফার্ম পামকিন হেড। এটা তোমরা প্লে স্টোরে দেখতে পাবা এবং এটার সাইজ হলো 53 MB প্রায়। এটা একটি হরর থিমড অ্যাডভেঞ্চার গেম, যেখানে তোমাকে একটি পামকিন হেড টাইপের ভয়ঙ্কর মনস্টার থেকে বাঁচতে হবে। গেমটির পরিবেশ পুরোপুরি রহস্যময় আর অন্ধকার, তাই খেলতে খেলতে সব সময় সতর্ক থাকতে হবে। এই গেমে তোমার কাজ হবে এলাকা এক্সপ্লোর করা, কিছু দরকারি জিনিস খুঁজে বের করা আর সঠিক পথ ধরে এগিয়ে যাওয়া, যাতে মনস্টারের হাতে না পড়ো। এখানে কোনো বড় ফাইট নেই, মূল চ্যালেঞ্জ হলো ভয় সামলে বাঁচা আর পালানোর রাস্তা খোঁজা। গেমটা খুব বড় টাইপ না হলেও এর সাসপেন্স আর মনস্টারের ভয় এমন যে খেলতে বসলে টেনশন ধরে রাখে। সাধারণ এটি মোবাইলের অনলাইন ভার্সনে খেলা যায়। সব মিলিয়ে হরর ফার্ম পামকিন হেড হলো একটি ছোট কিন্তু অ্যাডভেঞ্চার হরর গেম। যারা মনস্টার ভিত্তিক হরর গেম পছন্দ করো তাদের জন্য এটা একটা ভালো চয়েস।